বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ভয়েলের উপরে হাতের কাজ করা ড্রেস। এখানে অনেক দারুণ ডিজাইন এবং সুন্দর কালারের ড্রেস আছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। তাহলে দেখাতে শুরু করি। এটা দেখেন দারুণ কালার, সুতার কালারগুলো অনেক সুন্দর হবে, কালোর মধ্যে আছে আর এটাও কালোর মধ্যে আছে। এটা এই যে এমনই হবে কালারটা, যেমন দেখছেন এটা একটু হালকা কালার আর এটা একটু গাঢ় কালারের মধ্যে আছে। এটা যেমন দেখছেন অনেক দারুণ কালার হবে দুইটাই। আর এটা যে যেমন দেখছেন এমনই কালারটা, অনেক স্ট্যান্ডার্ড কালার এটা। এই যে এমন হবে সম্পূর্ণ ড্রেসটাতে এইভাবে কাজ হবে। এইটা হবে হাতার কাজটা, দারুণভাবে একটা পার করা আছে এবং এই ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটার নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে এবং সম্পূর্ণ ড্রেসটাতে এইভাবে কাজ করা আছে, পুরো ড্রেসটাতে এই যে এইভাবে কাজ করা আছে। আর এটা হবে নেক সাইডটা, এটা যে নেক সাইডটা এমন সুন্দর হবে। আর এটা হবে ব্যাক সাইডের কাজ। ড্রেসগুলো অনেক সুন্দর হবে। পুরো ড্রেসটাতে এই যে এইভাবে কাজ করা আছে, যে এত সুন্দরভাবে কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে। নেক সাইডটা অনেক সুন্দর। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এটা হচ্ছে ওড়না। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন পুরা ওড়নাতে কাজ করা আছে, চারিদিক ঘোড়ায় পার করা আছে, সুতার সাথে মিল করে টার্সেলটা করা আছে। এই যে পুরা ওড়নাতে দেখেন এইভাবে কাজ করা আছে সুন্দরভাবে, অনেক সুন্দর হবে এবং ভয়েলটা ভালো হবে, সেমিজ লাগবে না, কিন্তু ভয়েলটা অনেক গায়ে দিয়ে আপনারা শান্তি পাবেন। অনেক মোটা না, এটা ভালো ভয়েল এগুলো।
ফয়সাল ভয়েল, অরবিন্দ ভয়েল, নূর ভয়েল এর মধ্যে করা আছে। দেখেন পুরা ওড়নাটা এত সুন্দর হবে, এই যে এত সুন্দর হবে। আপনারা এবারে যে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র 1600 টাকা। এত সুন্দর ড্রেস, পুরা ড্রেস এবং ওড়নাতে কাজ করা, মাত্র 1600 টাকা। এরকম দামে এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, এই যে এমন হবে ড্রেসটা। আপনারা চাচ্ছিলেন এই ড্রেসগুলা, দেখেন এই যে এটা হাতার কাজ হবে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা নিচের সাইডটা এমন চওড়া করে কাজ করা আছে। আর এইটা হচ্ছে আর একটা ডিজাইন, এই যে এটা এমন হবে, এভাবে আছে নেক সাইডটা। এই ডিজাইনটা যে এত সুন্দরভাবে করা আছে, কলকা দিয়ে দারুণভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে যে ব্যাক সাইডের ডিজাইনটা। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এটা ওড়না দেখেন দারুণভাবে টার্সেল করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে দারুণভাবে কাজ করা আছে, পুরা ওড়নাতে। দেখেন এই যে এইভাবে হবে, এইটা এই সাইডটাই যে এত সুন্দর হবে এবং পুরা ওড়নাটাই এইভাবে কাজ হবে, দারুণভাবে কাজ করা আছে ওড়নাতে, এত সুন্দর হবে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, দারুণ ড্রেসটা। এটা হচ্ছে, এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 1600 টাকা। নতুন ডিজাইনের ড্রেস আমাদের এগুলা, আমাদের সারা বছরই নতুন ড্রেস, নতুন ডিজাইনের ড্রেস আমাদের সবসময় ওঠে। আচ্ছা, আর এটা হচ্ছে নেক্সটে যাই, এটা হচ্ছে আর একটা, এটা এর থেকে একটু গাঢ় কালার, কালারটা যেমন দেখছেন এমনই হবে। যা অনেক আছেন যারা এরকম কালার খুবই পছন্দ করেন, অনেক স্ট্যান্ডার্ড কালার এটা। এটা হচ্ছে হাতার কাজটা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। প্রত্যেকটা ড্রেসের ঝুল 47 48, আর হাতা ফুল হাতা হবে, আর বডি হবে 60 আপ। দারুণ হবে ড্রেসটা। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, এই যে এমন আছে, এইভাবে আছে ওড়নাটা, এই যে এমন হবে, এইভাবে আছে। পুরো ওড়নাটা চারিদিক ঘুরায় পার করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে, এইভাবে আছে। দাম মাত্র 1600 টাকা। অনেক দারুণ ড্রেস, অনেক দারুণ ডিজাইনের মধ্যে আছে, দেখতেই যেন ভালো লাগছে। যখন তৈরি করে পরবেন ড্রেসগুলো দেখতে অনেক দারুণ লাগবে। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে। যারা কালো ভালোবাসেন আপনারা ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে হাতার কাজটা, দারুণভাবে পার করা আছে। আর সম্পূর্ণ ড্রেসটাই এমন হবে। এটা ব্যাক সাইডে কাজ করা আছে। আর এটা হচ্ছে নেক সাইডটা, দেখেন কত সুন্দরভাবে নেক সাইডটা কাজ করা আছে, দারুণ হবে। আর এটা হবে নিচের প্যানেলটা, এমনভাবে কাজ করা আছে এইভাবে, অনেক দারুণ ড্রেস। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এটা হচ্ছে ওড়না, চারিদিক ঘোরায় পার করা আছে। এই যে এত সুন্দর হবে, দেখেন কত সুন্দর লাগছে দেখতে। বিশেষ করে পাড়টা অনেক দারুণ হবে, এটা অনেক সুন্দর পাড়টা। এবং পুরো ওড়নাতে যে কাজ আছে, সম্পূর্ণ ওড়নাতে এমন দারুণভাবে কাজ করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন। দারুণ ড্রেসটা, দাম মাত্র 1600 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আবার কালোর মধ্যে, দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলা, দারুণ হবে। এইটা হবে এই যে হাতার কাজটা, একটা পার করা আছে দারুণভাবে। এটা এই যে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে নেক সাইডটা। দেখেন এই যে সম্পূর্ণটাই এমন করে পার করে দেওয়া আছে সাইড থেকে, এমন সুন্দরভাবে ড্রেসটা তৈরি করা আছে। আর নিচের প্যানেলটা এই যে এইভাবে আছে, এইভাবে আছে, এমন সুন্দরভাবে আছে। পুরা ড্রেসটা দেখেন কত সুন্দর হবে। যখন তৈরি করে আপনারা পরবেন ড্রেসটা অনেক দারুণ লাগবে দেখতে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা।
এটার ড্রেসগুলো সব থেকে আকর্ষণীয় হচ্ছে ওড়নাগুলো। দেখেন পুরা ওড়না তেমন দারুণভাবে কাজ করা, টার্সেলগুলো ভারী করে করে দেওয়া আছে, আর সম্পূর্ণ ওড়নাটাই এমন কাজ করা আছে। এই যে এমন হবে, এইভাবে আছে ওড়নাগুলা। দেখেন কত সুন্দর হবে, পুরা ওড়নাতে যে এইভাবে কাজ করা আছে, এমনভাবে কাজ করা আছে, চারিদিক ঘোরায় দারুণভাবে পার করা আছে। অনেক সুন্দর হবে ওড়নাগুলো, দেখতেই যেন ভালো লাগে। যখন তৈরি করে পরবেন দেখতে অনেক সুন্দর লাগবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1600 টাকা। এত সুন্দর ড্রেস মাত্র 1600 টাকা দাম। যার যেটা পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট দিবেন। আল্লাহ হাফেজ।